লিথুনিয়ার অ্যাভারেজ স্যালারি, এই স্যালারি থেকে কিন্তু আপনাদের পরে ইনকাম ট্যাক্সও কাটা হবে। এটা হলো লিথুনিয়াতে ভিসা সাকসেস রেট। এখন আমরা কথা বলবো ডিমান্ডেড জবস ইন লিথুনিয়া নিয়ে। আপনাদের সিজনাল জবস আছে সাচ অ্যাজ। আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো লিথুনিয়া নিয়ে। আমরা সবগুলো সেনজেন কান্ট্রিসে একটা সিরিজ বানিয়েছিলাম, যেখানে আমরা সবগুলো সেনজেন দেশ নিয়ে কথা বলছিলাম। সেই সিরিজে আমরা লিথুনিয়া নিয়েও কথা বলছিলাম, আর আপনাদেরকে বলছিলাম যে লিথুনিয়া অন্য যে সেনজেন দেশগুলো আছে সবগুলো সেনজেন দেশ থেকে সবচেয়ে বেশি সাকসেস রেট হলো লিথুনিয়াতে ভিসা সাকসেস রেট। অর্থাৎ আপনাদের যেই সেনজেন দেশগুলো আছে ওইগুলো আপনাদের ভিসা অ্যাপ্লাই করলে, হ্যাঁ, আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা যেটা বেশি, সবচেয়ে বেশি হলো আপনাদের লিথুনিয়াতে। লিথুনিয়ার অ্যাভারেজ স্যালারি 2000 ইউরো কম বেশি। তো আপনাদের এটা আমরা একটা ধারণা দেওয়ার জন্য বলতেছি 2000 ইউরোর মতো। আপনাদের এটা ডিপেন্ড করবে কমপ্লিটলি আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনাদের টাইপ অফ জব, আপনারা কী জব করতেছেন সেটার উপরে টাইপ অফ জব, আপনাদের এটা কি ফুল টাইম করতেছেন নাকি হাফ টাইম, এটার উপর ডিপেন্ড করবে, আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, সব কিছুর উপরে ডিপেন্ড করবে। কিন্তু লিথুনিয়াতে আপনারা 2000 ইউরোর মতো একটা অ্যাভারেজ স্যালারি ধরে নিতে পারেন। এই স্যালারি থেকে কিন্তু আপনাদের পরে ইনকাম ট্যাক্সও কাটা হবে। ইনকাম ট্যাক্স কাটার আগে আপনারা 2000 ইউরো পাবেন, আর ইনকাম ট্যাক্স কাটার পর আপনারা যে টাকাটা পাবেন ওটা হলো নেট স্যালারি। এখন আমরা কথা বলবো ডিমান্ডেড জবস ইন লিথুনিয়া নিয়ে। লিথুনিয়াতে ওয়েটারের জব অনেক ডিমান্ডে আছে, সিজন ওয়ার্কার্স জব অনেক ডিমান্ডে আছে, যেগুলো আপনাদের সিজনাল জবস আছে, সাচ অ্যাজ ফার্ম ওয়ার্কার্স। আপনাদের ধরেন শুধুমাত্র আপনারা গরমের জন্য যাইতেছেন, ওইখানে আপনারা এই হারভেস্ট করবেন, হ্যাঁ, আপনাদের কোনো ফল সবজি বা ফার্মে কাজ করবেন, ওটা হলো সিজনাল ওয়ার্কার, একটা সিজনের জন্য যারা যায়। লিথুনিয়াতে আরও ভ্যালু আছে হলো ক্লিনিং অ্যান্ড হাউসকিপিং জবসের। ক্লিনিং জবস আপনারা ধরেন রোড ক্লিন হইতে পারে, আপনাদের একটা অফিস ক্লিন হইতে পারে, স্কুল ক্লিনিং হইতে পারে, ক্লিনিং জবস আর কি। আর হাউসকিপিং জবসগুলো যেগুলো হলো আপনাদের যারা আপনাদের একটু ওয়েলদি ফ্যামিলি, তারা বাসায় লোক রাখে যাতে আপনারা বাসায় সবগুলো কাজ করে ফেলতে পারে, এগুলো হলো হাউসকিপিং জবস, এগুলোর ভ্যালু অনেক আছে এখন লিথুনিয়াতে। তারপরে যারা ন্যানি হইতে চান, মানে বাচ্চাদের খেয়াল রাখতে চান, এই জবসগুলোরও অনেক ভ্যালু এখন লিথুনিয়াতে আছে। Are not only that, আপনারা অ্যাজ আ কেয়ারটেকারও লিথুনিয়া যেতে পারবেন, মানে আপনারা বয়স্ক লোকদেরও কিন্তু খেয়াল রাখতে পারবেন লিথুনিয়াতে। কনস্ট্রাকশন জব, আপনাদের নির্মাণের কাজ অনেক ডিমান্ড এখন আছে। তারপর আছে হলো ক্যাশিয়ার, ডেলিভারি জবস আর ওয়্যার হাউস ওয়ার্কার্স। সবগুলো জবসের আপনাদের পে ডিফারেন্ট, সবগুলো জবসের আপনাদের ফেসিলিটিস যেমন ডিফারেন্ট, আপনাদের ডিসঅ্যাডভান্টেজ ডিফারেন্ট ডিফারেন্ট আছে। আপনি দেখবেন আপনাদের কোন জবটা স্যুট করে, যেটা সবচেয়ে ভালো স্যুট করে সেটা আপনারা চুজ করে লিথুনিয়াতে আসবেন। এখন আমি লিথুনিয়াতে এক্সাম্পল দিচ্ছি কয়েকটা হসপিটালের, যেখানে আপনারা অ্যাজ আ কেয়ারটেকার কাজ করতে যেতে পারবেন। তো number 1, National Cancer Institute, number 2, Kaunas University Hospital, number 3, Medicina. এগুলো আমি আপনাদেরকে তিনটা হসপিটালের নাম দিলাম, এখানে আপনারা অ্যাজ আ কেয়ারটেকার যেতে পারবেন। তারপর আমি আপনাদেরকে যারা যারা আপনারা ওয়েটার জব করতে চান, শেফের জব করতে চান, অ্যাসিস্ট্যান্ট শেফ হইতে পারে, দেন ক্লিনার হইতে পারে, হ্যাঁ, হোটেল রিলেটেড যে জবসগুলো আছে আপনাদের জন্য আমি তিনটা হোটেলের নাম দিচ্ছি।
Hotel Pakai, Narutis hotel, Esperanza resort and spa. আমি আপনাদেরকে কয়েকটা এক্সাম্পল দিয়ে দিলাম, আপনারা এইসব হোটেল অথবা এইসব টাইপের রিলেটেড যে হোটেলগুলো আছে সেখানে আপনারা জব করতে যেতে পারবেন। You can go to Lithuania with a job and convert it to another job after reaching Lithuania. মানে লিথুনিয়াতে এটা একটা বড় অ্যাডভান্টেজ, সেটা হলো আপনি একটা জব নিয়ে যাবেন, যাওয়ার পরে লিগালি যদি আপনারা যোগ্য হন তাহলে আপনারা ওই জবটা কনভার্ট করে অন্য একটা জব আপনারা করতে পারবেন। এখন আমি আপনাদের সাথে কথা বলবো রিকোয়ারমেন্টস নিয়ে, আপনাদের কী কী রিকোয়ারমেন্টস আছে। ফার্স্ট অফ অল আপনাদের ওয়ার্ক পারমিট লাগবে। ফর এক্সাম্পল ধরে নিই আপনারা একজন চুজ করলেন একটা 5 স্টার হোটেলে কাজ করতে যাবেন, সেই 5 স্টার হোটেলে আপনারা কন্ট্যাক্ট করবেন, আপনাদের সিভি, কাভার লেটার, ইউরোপাস যেটা আছে, আমি ইউরোপাস সিভি আর কাভার লেটার কীভাবে বানাইতে হয় সেটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আমরা একটা ভিডিও বানাইছি, আপনারা সেই ভিডিওটা দেখে ইউরোপাস সিভি আর কাভার লেটার বানিয়ে আপনারা দিতে পারবেন। তো আপনারা ধরেন একটা 5 স্টার হোটেল চুজ করলেন, করার পর আপনারা ওখানে আপনাদের Europass CV cover letter send করবেন। ধরেন ওদের কাছে 20টা সিভি আসলো, ওরা আপনাকে চুজ করলো। আপনাকে যখন ওরা চুজ করবে তখন আপনাদেরকে ওরা কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করার পর আপনারা ওদের সাথে কথাবার্তা বলে যদি আপনারা ফাইনালি চুজেন হন, আপনাদেরকে ওরা একটা ওয়ার্ক পারমিট দিবে। তো রিকোয়ারমেন্টে একটা হলো আপনাদের ওয়ার্ক পারমিট। একবার যখন আপনারা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, তারপর আপনাদের অবশ্যই একদম সবচেয়ে নর্মাল যেটা সেটা হলো পাসপোর্ট। পাসপোর্ট লাগবে। পাসপোর্টে minimum 6 months validity with 2 blank pages আপনাদের লাগবে। তারপর আপনাদের লাগবে হলো হেলথ ইন্স্যুরেন্স। আপনি লিথুনিয়া যাচ্ছেন, ওই দেশে আপনারা যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাদের খেয়াল রাখার জন্য একটা হেলথ ইন্স্যুরেন্স আপনাদের লাগবে। তারপর আপনাদের লাগবে প্রুফ অফ ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আপনারা এই দক্ষ শ্রমিক হিসাবে যদি লিথুনিয়াতে যান, আপনারা ধরেন আপনারা বলতেছেন যে ধরে নেই আপনারা একটা ইলেকট্রিশিয়ান হিসাবে যাচ্ছেন, আপনারা বলতেছেন বাংলাদেশে আমার 20 বছর ইলেকট্রিশিয়ানের এক্সপিরিয়েন্স আছে। লিথুনিয়া যেয়ে যদি আপনারা দেখেন ঠিকমতো স্ক্রু ড্রাইভারই ধরতে না পারতেছেন, হ্যাঁ এমন যাতে না হয়, তাই আপনাদের যা করতে হবে সেটা হলো আপনাদের ওদেরকে প্রুফ করতে হবে যে আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, আপনারা যদি বলেন তাহলে হবে না। For example as a electrician যদি আপনারা জব করেন, আপনারা ফিস দু পে পাবেন, মানে আপনারা পে স্লিপ পাবেন, অথবা আপনার একটা কোম্পানিতে যদি জব করেন, একটা লোকের আন্ডার জব করেন, আপনারা যে টাকা পাইতেছেন, ট্যাক্স দিতেছেন, প্রুফ আছে যে আপনারা একটা ইলেকট্রিশিয়ান, এটা প্রুফ আছে, সেই প্রুফটা আপনাদের ওদেরকে করতে হবে, অর্থাৎ প্রুফ অফ ওয়ার্ক এক্সপিরিয়েন্স। তারপর আপনাদের টাকা পে করতে হবে, যেটা হলো ভিসা ফি। আপনারা যে ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন, এক এক ভিসার এক এক ফি, আপনারা ভিসা ফি পে করতে হবে। তারপর আপনাদেরকে পে করতে হবে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট ফি। ভিএফএসে আপনাদের অ্যাপ্লাই করতে হবে, তো সেইটার অ্যাপয়েন্টমেন্টের জন্য একটা ফি লাগবে, হ্যাঁ, তো সেটা আপনাদেরকে পে করতে হবে। তারপর আপনাদের পে করতে হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, কারণ আপনাদের শুধু লিথুনিয়া না, অস্ট্রেলিয়া, ইউকে, ফ্রান্স, যে কোনো দেশে আপনারা যান না কেন আপনাদের police clearance certificate most of the cases আপনাদের প্রয়োজন হয়, তো আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটও লাগবে, এটসেট্রা এটসেট্রা। আমি আপনাদেরকে কয়েকটা ধারণা দিলাম যে আপনাদের কী কী টাইপের ডকুমেন্টস লাগতে পারে।
তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুবিধার্থে আমরা এখন সবগুলো সোশ্যাল মিডিয়াতে চলে আসছি। আমি সবগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা আমাদের কন্টেন্ট যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এই চারটার মধ্যে একটা হলো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটক। সবগুলো অফিসিয়াল লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে যেয়ে আমাদেরকে ফলো করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।